হাওড়ার উলুবেড়িয়ার জাতীয় সড়কে চলন্ত গাড়িতে হঠাৎই ভয়াবহ আগুন, যাত্রীদের কান ঘেঁষে বেরিয়ে গেল মৃত্যু। গতকাল অর্থাৎ শুক্রবার ঘটনাটি ঘটেছে ষোলো নম্বর জাতীয় সড়কের উলুবেড়িয়া নিমদিঘি মোড়ে। পুলিশ সূত্রের খবর, এই নিমদিঘি মোড়ের কাছে আসার পরেই চলন্ত গাড়িটিতে হঠাৎ আগুন লেগে যায়। এদিন চলন্ত গাড়ি থেকে হঠাৎই ধোঁয়া বেরোতে দেখে তড়িঘড়ি নেমে আসেন চালক সহ মোট পাঁচজন। তারপর সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায় মাত্র তিন মাস আগে কেনা বিলাসবহুল স্করপিও গাড়িটিতে। ফলে পাঁচজন যাত্রী কোনো রকমে বরাত জোরে প্রাণে বাঁচেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। পুলিশ সূত্রের খবর, এদিন গাড়িটি কলকাতা থেকে পূর্ব মেদিনীপুরের এগরার দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ চলন্ত গাড়িটিতে আগুন লেগে যায়। জানা যাচ্ছে, এরপর স্থানীয়রাই দমকলে খবর দেন। তবে আগুন নেভানোর আগেই গাড়িটি পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। দমকল কর্মীদের পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছয় উলুবেড়িয়া থানার পুলিশ। দমকলের প্রাথমিক অনুমান, যান্ত্রিক গোলযোগের কারণেই এই ঘটনাটি ঘটেছে। অগ্নিকাণ্ডের জেরে জাতীয় সড়কের কোলাঘাটমুখী লেনে বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। পরে পরিস্থিতি স্বাভাবিক হয় পুলিশের হস্তক্ষেপে।